আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। অনেকদিন পর আপনাদের জন্য একটা ক্যারাম পাসের ভিডিও নিয়ে আসলাম। মূলত এই যে ক্যারাম পাসটা, এই সিজনের ক্যারাম পাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মিনি ক্লিপকে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার যে ওনারা এই মাসের ক্যারাম পাসটা খুবই সুন্দর করছে। আর আপনারা হয়তো অনেকে জানেন না ক্যারাম পাসের লেভেল কয়টা হয়। এক থেকে ক্যারাম পাসের লেভেল হয় 34 নাম্বার পর্যন্ত। আপনারা যত গেম খেলবেন তত ওখান থেকে পয়েন্ট আর্ন হয়ে ওখান থেকে অটোমেটিক আস্তে আস্তে এগুলো খুলতে থাকবে। এই যে 1, 2, 3, 4। আর এই যে উপরে যেই প্রিমিয়াম পাস, প্রিমিয়াম পাস এটাকে আমরা ক্যারাম পাস বলি, আর প্রিমিয়াম পাস প্লাস যেটা আছে এটাকে বলি ক্যারাম পাস প্লাস, দুটাই একটা, ঠিক আছে। তো এই যে প্রিমিয়াম পাসের ফ্রেমটা খুবই সুন্দর। আর এই যে নর্মাল পাস, নর্মাল পাসেরটা মোটামুটি ঠিক আছে, বাট এই ক্যারাম পাসটা পারচেস করার কারণটা হচ্ছে এই মাসের ক্যারাম পাসটা সুন্দর লাগার একটাই কারণ যে হ্যাশট্যাগটা দিচ্ছে মিনি ক্লিপ, অবশ্যই ধন্যবাদ পাওয়া দাবিদার। এই যে একটা হ্যাশট্যাগ দিছে আপডেট সহকারে, আমি আনবক্স করার চেষ্টা করব। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা ক্যারাম পাস নিতে চান, ঠিক আছে, আপনারা যারা ইমোজি নিতে চান, আপনারা যারা ফ্রেম নিতে চান, এই সবগুলা প্যাকেজ ক্যারাম পাসের ভিতরে থাকে। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 1000% বিশ্বাসের সাথে নিতে পারবেন। তো এই যে হ্যাশট্যাগটা আসলে খুবই অসাধারণ। আর আমি আপনাদেরকে আবারও সাজেস্ট করতেছি, আপনারা যারা ইমোজি, ক্যারাম, ফ্রেম, আপনার এগুলা নেওয়ার জন্য পাগল হয়ে যান, ভাই এটা পাবো কিভাবে? মূলত মিনি ক্লিপ করে কি এক একটা সিজনে এক একটা জিনিস ওনারা সাজায়, যে ক্যারাম পাসের জিনিসগুলো একসাথে দেয়, যে এই মাসে এটা দিব, আগামী মাসে এটা দিব। এখন যে জিনিসগুলো চলে যায় ওটা আবার ব্যাকে এত সহজে পাওয়া যায় না। মিনি ক্লিপ কিছু কিছু জিনিস ওনাদের ওয়ার্কশপে অ্যাড করে দিছে, তো আপনারা চাইলে ওখান থেকে পছন্দ করে নিতে পারেন। তো আমি বলবো ওখান থেকে নিতে গেলে আপনাদের দাম বেশি পড়বে, বাট আপনারা যদি এই যে ক্যারাম পাসের ফুল প্যাকেজটা নেন, এই একটা স্ট্রাইকের সাথে পাচ্ছেন ফ্রিতে। হ্যাঁ অবশ্যই ফ্রি, কারণ এই যে এমনিতে আমরা ক্যারাম পাস কিনি ইমোজি, তারপর এমনি মূলত ক্যারাম পাস কেনার আরও একটা কারণ যে ক্যারাম পাসের ভিতর প্রতিটা ক্যারাম পাসে একটা করে ফ্রিতে টাইলস দেয় মিনি ক্লিপ, একটা করে প্রতিটা ক্যারাম পাসে একটা করে টাইলস দেয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আর ক্যারাম পাস কিনলে আপনাদের যাদের আইডিতে অ্যাড আছে, অ্যাড একবারে আসবে না, এটা 100% গ্যারান্টি, অ্যাড আসবে না। অনেকগুলো আপনারা সুবিধা পাবেন। আর বর্তমান যে ভয়েস কল একটা সিস্টেম ছিল, ওটা মেবি মিনি ক্লিপ বন্ধ করে দিচ্ছে, আবার হয়তো চালু করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা আমাকে চিনেন না, যে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্যারাম পাস কীভাবে সেল করে না করে ভিডিও আছে দেখতে পারবেন।
আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল যে আমরা ক্যারাম রিলেটেড যেই কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম থেকে আসলে অন্তত 5 টাকা হলে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। টেলিগ্রাম থেকে আসলে ডিসকাউন্ট পাবেন এই জন্য যে আপনি আমার টেলিগ্রামে আসেন। ইউটিউব থেকে আসলে আপনি ডিসকাউন্ট পাবেন না, বাট টেলিগ্রাম থেকে আসলে পাবেন, ঠিক আছে? কারণ আমাদের টেলিগ্রামে আমরা লেটেস্ট যে কোনো আপডেট দিয়ে থাকি, যে কোনো অফার দিয়ে থাকি। তো আপনারা যদি টেলিগ্রামে অ্যাক্টিভ হয়ে থাকেন তাহলে আপনারা অফারগুলো উপভোগ করতে পারবেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।